কলাবউকে ভগবান গণেশের স্ত্রী ভাবেন? কলাবউয়ের আসল নাম নবপত্রিকা। নব মানে নয় আর পত্রিকা মানে পাতা। তবে নটা পাতা নয়, বরং নরকমের গাছের পুজোই করা হয়। এই নটা গাছে অধিষ্ঠাত্রী নজন দেবী হলেন মা দুর্গার নটা রূপের প্রতীক। যেমন কচু গাছে দেবী কালিকা, হলুদ গাছে দেবী উমা, জয়ন্তী গাছে দেবী কার্তিকী, বেল গাছে দেবী শিবা, ডালিম গাছে দেবী রক্তদন্তিকা, অশোক গাছে দেবী শোকরহিতা, মানকচু গাছে দেবী চামুণ্ডা, ধান গাছে দেবী লক্ষ্মী আর কলা গাছে দেবী ব্রহ্মাণী। কলা গাছের সঙ্গে মূল আর পাতা সমেত বাকি আটটা গাছ একসঙ্গে জড়িয়ে একজোড়া বেল আর সাদা অপরাজিতা লতা দিয়ে বেঁধে নবপত্রিকা স্নান করানো হয়। স্নানের পরে লাল পাড় সাদা শাড়ি পরিয়ে ঘোমটা দিয়ে তাকে বউ সাজিয়ে সপরিবার দুর্গার ডান দিকে রাখা হয়। এই নজন দেবীকে নবপত্রিকা বাসিন্যই নবদুর্গা ওই নমঃ মন্ত্রে পুজো করা হয়। নবপত্রিকা প্রবেশের মাধ্যমেই দুর্গাপুজোর মূল অনুষ্ঠান শুরু হয়। নবপত্রিকা আসলে শস্যকে দেবী রূপে আরাধনা করার প্রাচীন রীতি, সময়ের সঙ্গে যা মিশে গেছে দুর্গাপুজোর সঙ্গে। লোকমুখে নবপত্রিকা হয়ে উঠেছে কলা বউ। গণেশের ডান পাশে থাকার জন্য অনেকেই তাকে গণেশের স্ত্রী মনে করেন, কিন্তু নবপত্রিকা যদি দেবী দুর্গার প্রতীক হয়ে থাকেন তাহলে কলা বউ আসলে গণেশের স্ত্রী নন, বরং তার মাতৃতুল্য।
ফলো করুন আনন্দবাজার ডট কম।